গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন পর আবার একটা ভিডিও দিচ্ছি। আর ভিডিও কী বলো তো, ভিডিও টুকটাক করা হচ্ছে, এডিট করার টাইম পাচ্ছি না আমি, তো সেই জন্য আর দেওয়া হয়নি। আজকে যেমন দেখো না, তুমি দাদাভাই নিয়ে এসেছে এক গাদা মাছ, আর সেই মাছগুলো আমাকে এখন বসে বসে কাটতে হচ্ছে। যে দোকান থেকে মাছ নেওয়া হয়েছে সেই দোকানদারের বঁটি ছিল না, সেই জন্য আমার কাছে কতগুলো মাছ কাটতে হয়েছে দেখো। ছশো পাবদা মাছ, ছশো চিংড়ি আর এক কেজি লোটে মাছ, এগুলো সব বসে বসে আমার কাটতে হয়েছে। কেটে আমার আঙুল পুরো ব্যথা হয়ে গেছে। আমি জীবনে মাছ কাটতে পারি না, মাছ কাটিও নি। আমি চিংড়িটা জাস্ট ঘরে ছাড়িয়ে চিংড়িটা কাটি, কিন্তু এমনি নর্মালি মাছটা আমি কাটি না। কাঁকড়া তো আমি আরোই কাটতে পারি না। তো আজকের আমাকে এই ঠেলাই করে কাটতে হচ্ছে। তাও পাবদা মাছ দেখো, পাবদা মাছ আমি কীভাবে কাটতে হয় আমি জানি না। ফোনে ইউটিউবে সার্চ করে দেখলাম যে পাবদা মাছ কীভাবে কাটতে হয়, সেই হিসেবে পাবদা মাছ কাটছি, ঠিক আছে। তো যাই হোক, যারা যারা পারো না তারা অবশ্যই ইউটিউব থেকে সার্চ করো, আমাকে দেখে কাটার কোনো দরকার নেই, কারণ আমি যাচ্ছে তাই করেছি। জাস্ট পেটের ওই নাড়ি ভুঁড়িগুলো বের করার জন্য এদিক ওদিক যেদিক থেকে হোক বের করে দিয়েছি। তো যাই হোক, আজকের এরা পেটগুলো কাটাকুটি করে রান্নাবান্না হবে। আজকে খুব একটা বড় ভ্লগ নয়, একটা ছোটোখাটো একদম ছোট্ট ভ্লগ, পাঁচ ছ মিনিটের ভ্লগ, তোমরা দেখো, ভালো লাগবে। আর আজকের আমি মেয়ের জ্বালায় এত অতিষ্ঠ হয়ে গেছি, বাধ্য আমি আজকের মানে রুম মালিকদের সবার বারণ নিষেধাজ্ঞা মানে থাকা সত্ত্বেও আমি সেগুলো কিছুই মানলাম না। আমি আমার মনের মতো করে ঘরে মানে ওর পুতুলগুলোকে সাজিয়ে রাখলাম। তো আমি আর পারছি না, অতিষ্ঠ হয়ে যাচ্ছি, আর রাখার জায়গাও নেই। লাস্টে আমাকে এই বাধ্য হয়ে কাজটা করতে হলো। কেন কি কাজ করতে হলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আমি মানে এত মানে বদমাইশি করছে, এত বদমাইশি করছে পুতুলগুলোকে নিয়ে এসে আর পারা যাচ্ছে না। তো আগে আমি রান্নাবান্নাটা করে নিই, কারণ সকালবেলা রান্নাবান্নাটার ঝামেলাটা আমার থাকে, আর না করলে আবার পরে আরও এক্সট্রা ঝামেলা হয়ে যায়, মামাকে স্নান করানো, খাওয়ানো। সেই জন্য আমি রান্নাবান্না করে নিয়েছি। আজকের আমি একটা প্রথমবার আজকের আমি একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে বাটা। আমি আজকের ওই লাউ শাকের, লাউ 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 শাক না, ওই যে চাল কুমড়োর যে খোসা, খোসা বাটা করবো চিংড়ি টিংড়ি দিয়ে। তো একদিকে দেখো বসিয়ে দিয়েছি ডিমের বড়ার ঝোল, আমি ডিমও নিয়ে এসেছিলাম, তো ডিমের বড়া করে ঝোল করছি। আর হচ্ছে ওটা কী বলে, চিংড়ি দিয়ে লাউ দিয়ে চচ্চড়ি এই যে বসিয়ে দিয়েছি। আর একটা হলো ওই দেশি লাউয়ের পাতা, দেশি লাউয়ের খোলা, যেটা খোলা আর চিংড়ি দিয়ে বাটা করব। তো সেগুলো সমস্ত কিছু এখনও রেডি হয়নি। আগে আমি চচ্চড়ি আর একদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, এগুলো হয়ে গেলেই আমি বাটাটা লাস্টে করব। তো ডিম, ডিমের বড়া, মেন কথা আমার ডিমের বড়া ঝোল খেতে খুব ভালো লাগে, তেমন দেখতেই পাচ্ছ আমি করছি আর খাচ্ছি, করছি আর খাচ্ছি। আর লাউ চিংড়ির মধ্যে কী বলো তো, আমি তেমন কিছুই দিইনি, জাস্ট কালো কালো জিরে ফোড়ন দিয়েছি, চিংড়ি দিয়েছি, অল্প একটু পেঁয়াজ কুচি দিয়েছি, আর ওই তরকারির জন্য টমেটো কেটে রেখেছিলাম, তাই দেবো ভেবেছিলাম, তো তারপর আর দেওয়া হয়নি। তো ব্যাস এইটুকু নুন লঙ্কা হলুদ দিলেই ব্যাস হয়ে যায়। আর আজকের যে পাতাটা মানে বাটা করবো সেটা আমি ওই চিংড়ি দিয়েই বাটা করবো। কত বাসন হয়েছে দেখেছো? আর রান্নাঘরে এইগুলো একদম পুরো দেখো নোংরা হয়ে আছে। এই যে পাতা বাটাটা করে নিয়েছি আমি, এত সুন্দর এত ভালো টেস্ট হয়েছে না, আমি এই যে খেয়ে নিলাম। কি ভালোই প্রথমবার করেছি। কীভাবে করেছি বলো তো? এই যে খোসাটাকে আগে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ওই কালো জিরে একটু রসুন দিয়েছি, আর চিংড়ি দিয়েছি, এগুলো সব গরম ভেজে মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি ওই ইয়ের সাথে, পাতাটার সাথে, এই ইয়ে কী বলে খোসার সাথে নিয়ে তারপরে আবার কড়াতে হালকা একটু তেলের মধ্যে তেল তেল হালকা একটু নেড়ে নিয়েছি কলার মানে কড়ার মধ্যে দিয়ে। আর এত ভালো খেতে লেগেছে না, তো কী বলবো তোমাদেরকে। আর এখন আমার রান্নাঘরে এখন যাচ্ছে তাই অবস্থা, তাই একদম গ্যাস ওভেন তুলে সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। তো সব কিছু দেখানো সম্ভব হয় না, কারণ আমি একদম তাড়াহুড়োর মধ্যে ছিলাম। সুমন যাবে জামা কাপড় কিনতে, কালকের পুজো আর আজকে জামা কাপড় কিনতে যাচ্ছে, আর কোথাও পাচ্ছে না ঠিকঠাক। অনলাইনে যেই জামা কাপড় কিনতে সেই জামাগুলো হচ্ছে যে পুজোর পরে দেবে। তো ওকে ওই বলেছিলাম আগে থেকে যে সুমন তুই দুর্গা পুজোর আগে কিনে নে, আমরা ওই জন্য মাসখানেক আগে কিনে কাটো করে নিয়েছি সবার জন্য। তোকে বলেছিলাম শোনেনি, আর এখন জামা কাপড় পাচ্ছে না। দেখা যাক কতদূর কী হয়। আর আমি এখন গ্যাস ট্যাস মুছে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে তারপর যাবো ঘরদোর গুছাতে, কারণ ঘরদোরের অবস্থা যা যা হয়ে আছে সে আর বলার অপেক্ষা রাখে না। তো বাচ্চা থাকলে একটা ঘরের অবস্থা তুমি যতই গুছাও না কেন, যতই যাই করো না কেন, কিছুতেই সেটা ঠিক হওয়ার নয়। আর আজকের হচ্ছে তৃতীয়া, হুম আজকে তৃতীয়া, আর তৃতীয়া তৃতীয়া তো তৃতীয়া না, আজকে চতুর্থী। হ্যাঁ আজকে চতুর্থী। আর চতুর্থীর দিনে আমরা আজকে ঠাকুর দেখতে বেরোবো। তো আজকে দু একটা ঠাকুর দেখতে যাবো। তোমার দাদাভাই পাস কিনে রেখেছে, গেট পাস। হ্যাঁ তো আজকে মামামকে নিয়ে যাবো। গেট পাসটা কেন কিনে রাখা দেখো, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই বলে ছুটি পাবে না দুর্গাপুজোয়, ডিউটি করে এসে তারপরে ঠাকুর দেখতে যেতে হয়। আর বাচ্চাকে নিয়ে অতক্ষণ লাইন দিয়ে ঠাকুর দেখা, তাও সারাদিন কাজ করে আসার পরে তো খুবই কষ্ট হয়। সেই জন্য বলে টাকা যাই যাক একটু গেট পাস কিনে নেবো, তাহলে আমার এত বেশি লাইন দিতে হবে না, আমি অনেকগুলো ঠাকুরও দেখতে পারবো। তো যাই বাবা তাই কাজ। এদিকে দেখো আমি পুতুলগুলোকে ওপরে টাঙিয়ে রাখছি, আর মেয়ে হচ্ছে চারিদিকে পুতুলগুলো যেহেতু টাঙিয়ে রাখছে, আর এত পুতুলগুলোকে এই টাঙিয়ে রাখলে না ও খালি না পেরে যাবে, খালি পারবে খালি পারবে খালি পারবে, গুছিয়ে তো রাখতে দেবেই না, খালি পেরে ন মানে চারিদিকে ছড়িয়ে রাখবে। সেই জন্য আমি একটা কাজ করলাম। কী কাজ করলাম এবার দেখো, আমাদের না সেই আঠা দেওয়ালে আঠা আটকানোর জন্য একটা সেই হুক টাইপের পাওয়া যায় না, তো মানে ফুটো না করে ড্রিল না করে আমি সেগুলো নিয়ে এলাম কয়েকটা, এনে কী করেছি লাগিয়ে দিয়েছি। যেমন এই জানলার এক সাইডে একটুখানি লাগিয়ে দিলাম। মানে এই পুতুলগুলো মোটে গুছিয়ে রাখতে দেয় না, খেলেও না, গুছিয়েও রাখতে দেয় না, মানে কী যে করে। আর সবসময় যদি ছড়িয়ে রাখে, সবসময় গুছানো সম্ভব হয়? এতগুলো পুতুল, মানে পনেরো কুড়িটা পুতুল, তো সব গুছিয়ে রাখা, ওই জন্য আমি এইভাবে দেওয়ালে ওই স্টিক করে দিয়েছি, দিয়ে আর পুতুলগুলোকে ঝুলিয়ে দিয়েছি যাতে হাত না পায়।
আর এখন আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। আমরা এখন মানে বারোটা বা সাড়ে বারোটার সময় বেরিয়েছি, প্যান্ডেলে মানে ঠাকুরের লোকেশানে পৌঁছাতে পৌঁছাতে একটা বেজে গেছে। এটা হচ্ছে শ্রীভূমির, হ্যাঁ। আর শ্রীভূমিতে ভিড় দেখো রাত দেড়টার সময়, এক দেড়টার সময় মানে শ্রীভূমিতে এই অবস্থা ভিড়। তো যাই হোক, মেয়েকে নিয়ে কোনোভাবে ভালোভাবে ঘরে পৌঁছাতে পারলেই হয়। তো আজকের পর্যন্ত এখানেই শেষ করছি।